নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বাংলা 30শে শ্রাবণ 1432 আর ইংরাজির 16ই আগস্ট 2025 শনিবার। তো এই দিন জন্মাষ্টমী পালিত হয়েছে। তো আমি কিভাবে জন্মাষ্টমীর পুজো আমি আমার নিজের মতন করে করেছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়ে থাকে। এই শুভ দিনে ভগবানের পুজো করা, নামগান জপ করা ও কানে শ্রবণ করা অত্যন্ত শুভ। মানা হয় এই ব্রত পালন করলে শত জন্মের মহাপাপ থেকে উদ্ধার পাওয়া যায়। এটাও মানা হয় একমাত্র সেই জনই ভগবানের নাম নিতে পারে যার উপর ভগবানের কৃপা হয়। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত সবাই রাখতে পারে, ছেলে মেয়ে ছোট বড় প্রত্যেকেই রাখতে পারে। তো আমি আজ কিভাবে জন্মাষ্টমীর ব্রত পালন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন কিভাবে জন্মাষ্টমী পালন করেছি। আপনারাও কে কিভাবে পালন করেছেন সেটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখুন, এখানে আমি সুজি করে রেখেছি, সুজি করাটা দেখালাম না। আর সিমুই করছি, সিমুইটা 1 টিস্পুন ঘি অ্যাড করে আমি প্রথমে ভাজা করে নিচ্ছি। তারপরে আমি দুধের মধ্যে সেদ্ধ করব। এই যে দেখুন, এখানে আমি দুধটা জাল দিয়ে রেখেছি। তো এর মধ্যে আমি সিমুইটা অ্যাড করে দেব। সিমুইটা অ্যাড করে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি কাজু, আমন্ড আর কিশমিশ সেটাকেও অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
এই যে দেখুন, সিমুইটা কিন্তু রেডি হয়ে গেছে। গোপাল সিমুই খেতে ভালোবাসে আর সুজি খেতেও ভালোবাসেন, এই জন্য আমি সুজিটা আর সিমুইটা নিজেই করে দিলাম। লুচিও ভেজে দেব। এই যে দেখুন, লুচি ভাজবো বলে আমি কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি, লুচি বেলেও নিয়েছি। এরপর আমি এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। এখানে লুচি ভেজে নিয়েছি। তো আমি ভগবান শ্রীকৃষ্ণ গোপালকে আমি অভিষেক করাবো, সেই জন্য আমি এখানে পঞ্চামৃত নিয়ে নিয়েছি। এই যে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু আর চিনি, এটা দিয়ে আমি গোপালকে অভিষেক করাবো। তো প্রথমে আমি এখানে একটা কাঁসার বাসন নিয়েছি। তো এখানে আমি একটা পদ্ম এঁকে নেব। খালি পাত্রে ভগবানকে বসাতে নেই। এই যে দেখুন, অষ্টদল কমল এঁকে নিয়েছি। এবার আমি গোপালকে এখানে বসিয়ে নেব। এই যে আমার গোপু সোনাকে বসিয়ে নিয়েছি, মালাটা খুলে দিচ্ছি। অভিষেক করানোর আগে আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর এখানে ধূপ জ্বালিয়ে নিয়েছি। ওম নমো শ্রী বাসুদেবায় নমঃ, ওম নমো শ্রী বাসুদেবায় নমঃ, ওম নমো শ্রী বাসুদেবায় নমঃ।
এবারে আমি অভিষেক করাবো, জল শঙ্খ দিয়ে অভিষেক করাবো। শুনেছি জল শঙ্খ দিয়ে অভিষেক করানো নাকি ভালো, সেই কারণে আমি জল শঙ্খ দিয়ে অভিষেক করাচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এরপরে আমি শুদ্ধ জল নিয়ে নিয়েছি, এর মধ্যে ফুলের পাপড়ি, তুলসী পাতা আর আমি অগরু দিয়ে নিয়েছি। সেই জল দিয়েই আমি গোপালকে স্নান করিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ফুলের পাপড়ি দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, পুষ্প দিয়ে।
এরপরে আমি পরিষ্কার করে নিয়ে গোপালকে সাজিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি, পদ্ম ফুল দিয়ে দিয়েছি, পাগড়ি পরিয়ে দিয়েছি, আর বেল ফুলের মালাও পরিয়ে দিয়েছি। সমস্ত ভগবানকেই আমি সুন্দর করে।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে বাস যাদু বাছা ধন, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। মুনি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, মুনি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারের সার নাম বিশ্বামিত্র রাখে। ননি চোরা বলে যত গোপ বালাগণ, ননি চোরা বলে যত গোপ বালাগণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধা মাধব, জয় শ্রী রাধা মাধব, জয় শ্রী রাধা মাধব। হরি বল, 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 হরি বল।
আমার পুজো সমাপ্তি হলো। আজকে জন্মাষ্টমীর দিন। এই যে দেখো আমি পুজো করেছি, কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আরেকবার দেখে নিন আমার ঠাকুর।